দূরদর্শী ইনভেস্টমেন্ট বদলে দিতে পারে আপনার ও আপনার পরবর্তী প্রজন্মের জীবন তাই সেরা বিনিয়োগে সারা জীবন লাভবান হতে চাইলে আজই শেয়ার বুক করুন ভাইয়া হোটেল অ্যান্ড রিসোর্টের ইডেন বে প্রজেক্টটিতে নির্মাতা প্রতিষ্ঠান ভাইয়া গ্রুপের প্রজেক্ট ইডেন বে কথা পর্যটন নগরী কক্সবাজারের কলাতলি বাস স্ট্যান্ডের কাছেই নির্মিত হচ্ছে এই অত্যাধুনিক হোটেলটি চাইলে এরকম একটা হোটেলের মালিক হতে পারবেন আপনিও কি কি বিশেষ সুবিধা আছে এই হোটেলে নির্মাণ কাজ কবে শেষ হবে কিভাবে লাভবান হবেন এই প্রজেক্টে শেয়ার কিনলে চলুন জেনে নেই লিমুজিন সার্ভিস সুইমিং পুল থেকে শুরু করে মুভি থিয়েটার এবং আইস স্কেটিং সব ধরনের আধুনিক সুবিধাই থাকবে ইডেন বে হোটেলে কমপ্লেক্সটির আটতলা পর্যন্ত নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে পুরো কাজ শেষ হলে এটি হবে বাণিজ্যিকভাবে কক্সবাজারের সবচেয়ে গুরুত্বপূর্ণ হোটেল এই প্রজেক্টটি হ্যান্ডওভার করা হবে দু সালে বিলাসবহুল অবকাশ যাপনের জন্য ইডেনবে হোটেলে থাকছে পেন্ট হাউস সুইট প্রেসিডেন্সিয়াল সুইট এবং ফ্যামিলি আর হ্যাঁ জানিয়ে রাখি শেয়ার কেনার পাশাপাশি সুযোগ রয়েছে এই মালিকানা কেনারও সুইটগুলোর আন্তর্জাতিক চেইন দ্বারা পরিচালিত এই হোটেলের শেয়ার কিনলে আপনি পাবেন ক্যাপিটাল গেইনের সুবিধা দিন দিন এই হোটেল থেকে আপনার আয় শুধু বাড়বেই আর পর্যটন খাতে বিনিয়োগ করলে ক্ষতি হওয়ার আশঙ্কা নেই বললেই চলে